যে সিচুয়েশনটা আপনার পক্ষে নেই, কিন্তু আপনি সেই সিচুয়েশনটাকে নিজের পক্ষে আনতে পারেন। এর জন্য রয়েছে একটা শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার। আর এই অ্যাঞ্জেল নাম্বার আপনি যখন ইউজ করবেন তখন দেখবেন ম্যাজিকের মতো কাজ হয়। যারা এই ভিডিওটি নতুন দেখছেন, এই চ্যানেলটি নতুন দেখছেন, অবশ্যই চ্যানেলকে প্রথম সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশে বেল আইকনটিকে টাচ করে রাখবেন যাতে পরবর্তী প্রত্যেকটা ভিডিও সরাসরি আপনার কাছে প্রথম পৌঁছায়। আর ইউনিভার্সকে thanks জানিয়ে অবশ্যই নিজের জীবনে উন্নতির জন্য প্রার্থনা করবেন এই কমেন্ট বক্সে, এই ভিডিওতে। আপনার জীবনে সচ্ছলতা, সফলতা আসুক, আমার তরফ থেকে প্রার্থনা রইল। হ্যাঁ বন্ধুরা, এমন এক অ্যাঞ্জেল নাম্বার আমি আজকে দিতে চলেছি যে অ্যাঞ্জেল নাম্বারটি আপনার জীবনে যে কোনো ধরনের না হওয়া কাজ এখনো হয়নি কিন্তু হওয়ার পথে আছে, আপনার পক্ষে নেই, সব দিক থেকে কিন্তু আপনাকে এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনার ফরে এনে দিতে পারে। আপনার ধরুন কোথাও কোনো ফাইল পেন্ডিং আছে, অথবা আপনি কোনো কাজে হাত লাগিয়েছেন কিন্তু সেই কাজটা কিছুতেই শেষ হতে চাইছে না, বা কেউ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, শত্রুতা করছে, এই কাজটা হতে দিচ্ছে না, সব দিক থেকে এই নাম্বারটা আপনার ত্রাণকর্তা হিসাবে দাঁড়াতে পারে। এই অ্যাঞ্জেল নাম্বারটি যদি আপনি ডান হাতি হন তাহলে বডির বাঁ দিকে লিখবেন ব্লু কালি দিয়ে রোজ, আর যদি আপনি বাম হাতি হন বডির ডান দিকে লিখবেন রোজ। দেখুন কি দ্রুত কাজ করে এই অ্যাঞ্জেল নাম্বারটি। সেই সঙ্গে পারলে অ্যাঞ্জেল নাম্বারটি সিঙ্গেল ডিজিট ধরে ধরে জপ করবেন দু তিন মিনিট করে দু তিন বেলা। দেখুন কত তাড়াতাড়ি আপনার না হওয়া কাজগুলো ঠিক আপনার পথ ধরেই হতে শুরু করে আপনার পক্ষে। এছাড়াও আমি আরো কয়েকটা কিন্তু অ্যাঞ্জেল নাম্বার বলবো, প্রত্যেকটা কিন্তু অ্যাঞ্জেল নাম্বার ইউজ করার রুল একই। হ্যাঁ, এখন এই বিষয়ে যেটা বললাম এই বিষয়ে অবশ্যই অ্যাঞ্জেল নাম্বারটি বলে দিন, নোট করে রাখুন। Unblock anything, angel number nine one six eight eight. আপনি যে কাজ করেন ক্লায়েন্ট যাতে বাড়ে, ধরুন কোনো বিজনেস করছেন বা আপনি কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে রয়েছেন বা আপনি প্রফেশনালগতভাবে যে কোনো কাজে রয়েছেন, সেটা সেখানে আপনার স্টুডেন্ট আসতে পারে, অনেক স্টুডেন্ট আপনি পড়ান বা আপনি কোনো ট্রেনিং দেন, অথবা আপনি কোনো ছোটোখাটো বিজনেস করুন বা বড়সড়, যে কোনো ক্ষেত্রে ক্লায়েন্টের সঙ্গে আপনাকে ডিল করতে হয়। আপনার বেশি ক্লায়েন্ট প্রয়োজন, আর কে না চায় তার ব্যবসা উত্তরোত্তর বৃদ্ধি পাক। তো আমি এখন যে অ্যাঞ্জেল নাম্বারটি বলছি, এই অ্যাঞ্জেল নাম্বারটি একই নিয়মে ব্যবহার করে দেখুন, এটাও আপনাকে ম্যাজিকের মতো খুব দ্রুত ভরপুর করে দেবে ক্লায়েন্টে, আর আপনার বিজনেসে গ্রোথ আনতে বাধ্য। অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে নাইন এইট এইট। যখন জব করবেন কিভাবে জব করবেন? Nine eight eight nine eight eight nine eight eight, একটু করে গ্যাপ দেবেন যখন বলবেন, একই সঙ্গে nine eight eight nine eight eight nine eight eight এইভাবে বলবেন না, nine eight eight nine eight eight nine eight eight এইভাবে জব করবেন। অন্যান্য নিয়ম তো একই রয়েছে, আবারও বলে দিচ্ছি। ফাইন্যান্সিয়াল ফ্রিডম কেনা চায়, আপনার যে আয় রয়েছে তার উপরেই নির্ভর করে আপনার সঞ্চয়ের পরিমাণ, আর আপনি যতটুকু সঞ্চয় করেন আপনি সেখান থেকে কিন্তু খরচ করেন ভবিষ্যতের জন্য, বর্তমানের জন্য। কিন্তু যদি আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডম না থাকে, অর্থাৎ আপনার যদি অনেক বেশি অ্যাকাউন্টে টাকা না থাকে, তাহলে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী, আপনার প্রয়োজন অনুযায়ী যখন তখন কিন্তু খরচ করতে পারবেন না। আপনার ছেলেটার পড়াশোনা, আপনার মেয়েটার উচ্চশিক্ষা, আপনার বাবা মায়ের চিকিৎসা, আপনার নিজের নতুন ফ্ল্যাট, আপনি গাড়িটা কিনছেন, বা অন্যান্য ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আপনি খরচ করছেন, কিন্তু আপনার দিল খোলা হাত আপনি পাচ্ছেন না, আপনি মন খুলে খরচ করতে পারছেন না, কেননা মাসের শেষে গিয়ে আপনার পকেটে টাকা যথেষ্ট পরিমাণে থাকছে না, আপনি সঞ্চয়ও করতে পারছেন না ভালোভাবে। সেই ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ফ্রিডম যাতে আপনার লাইফে আসে, যাতে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী নিশ্চিন্তভাবে খরচ করতে পারেন এবং তারপরেও যথেষ্ট পরিমাণে আপনার সেভিংস থাকে, আজকে সেই অ্যাঞ্জেল নাম্বারও এখানে বলে দেবো। নিয়ম একই ইউজ করার আগে যা বলেছি। অ্যাঞ্জেল নাম্বারটি হলো three six five seven seven four five. এই যে তিনটি বিষয়ের উপর অ্যাঞ্জেল নাম্বার দিলাম, আপনারা জব তো করবেনই, এর পাশাপাশি অবশ্যই যে বোতলে জল পান করেন সেই বোতলের গায়ে এই অ্যাঞ্জেল নাম্বারগুলো ব্লু কালি দিয়ে লিখে দেবেন, মার্কের কালি দিয়ে হোক বা সাদা কাগজে ব্লু কালি দিয়ে হোক লিখে রাখবেন। সেই জল প্রতি আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে এক দু ঢোক করে পান করবেন। আপনি আপনার ঘরের মধ্যে বা অফিস কাছারি যেখানে আপনি সর্বক্ষণ কাজকর্ম করেন সেখানে এই জল ছড়িয়ে দেবেন। আপনি দেখুন কত দ্রুত কয়েকদিনের মধ্যেই আপনার পজিশন আগের থেকে অনেক উন্নত হয়ে যায়। আপনি কাজকর্মে অনেক বেশি সমৃদ্ধি দেখতে পারবেন নিজে থেকেই খুব সহজেই। যদি আপনি আরও ভালো থাকতে চান সেই ক্ষেত্রে আমি বারবার বলি উসুই reiki অথবা holy fire reiki থ্রি কিংবা অ্যাঞ্জেল থেরাপি শিখে নিতে পারেন। এছাড়াও আমি যেগুলো শেখাই, Lama Fera healing course, crystal dowsing course, numerology, law of attraction, traditional corona reiki, holy fire three corona reiki ইত্যাদি। অনলাইন ভিডিও কলিং ক্লাস এবং অফলাইন ক্লাস সব রকম সুবিধা আমার কাছে আছে। আমাকে হোয়াটসঅ্যাপে ক্লাসের ডিটেলস জানতে চেয়ে অবশ্যই মেসেজ করতে পারেন। সারা বছর আমার গাইডেন্স থাকে, একবার ক্লাস করলেই audio file, video file, সার্টিফিকেট সব কিছু কিন্তু প্রোভাইড করা হয়। তো বন্ধুরা, যারা একদম নতুন আজকে তাদের আবার বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর চলি তবে, ধন্যবাদ।